হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। তো আজকে আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম জাবালে নূরের দিকে। আজকের দিনটা ছিল শুক্রবার, আর আমার এদিকে আসার একদমই পরিকল্পনা ছিল না। আমি শুধু হাঁটতে হাঁটতে চলে গেছিলাম, কিন্তু আমি রাস্তা চিনি না, গুগল ম্যাপ ধরে আমি যাইতে যাইতে চলে গেলাম জাবালে নূরের দিকে। তো অনেকে বলতে পারেন জাবালে নূর আসলে কি? জাবালে নূর হচ্ছে হেরা গুহা, বাংলাদেশের যেটা হেরা গুহা নামে পরিচিত, যেখানে কোরআন শরীফ প্রথম নাজিল হয়েছিল, ওইটাকেই বলে জাবালে নূর পাহাড়। আমি যেইখানে থাকি ওইখান থেকে জাবালে নূর পাহাড় 10 কিলোমিটার দূরে। তো এই 10 কিলোমিটার দূর আমি পায়ে হেঁটে রওনা দিয়েছি। আমার কাছে নাই কোনো গাড়ি ভাড়া, নাই কোনো টাকা পয়সা। তো কি আর করব, গরিবের শখ বলে কথা। এইখান দিয়ে হাঁটতে হাঁটতে চলে এলাম একটা পাহাড়ের উপর দিয়ে। পাহাড়ের উপর দিয়ে খাড়া রাস্তা, আমি হাঁটতে হাঁটতে নিচের দিকে নামতে আসি, কিন্তু আমার পা গুলো যেন আর চলতে চাই না। এইখান থেকে যদি একবার আমি পা পিছলে পড়ে যাই তাহলে আমাকে আর আপনারা খুঁজেই পাবেন না। তো হাঁটতে হাঁটতে চলে এলাম জাবাল নূরের কাছাকাছি একটা রাস্তার উপরে, কিন্তু আমি এখন পথ হারিয়ে গেছি। তারপরে একজনকে বললাম, ভাইয়া আমি জাবালে নূরের দিকে যাব, আমাকে রাস্তাটা দেখিয়ে দেন। তারপরে উনি আমাকে রাস্তাটা দেখিয়ে দিল। আসলে আমি আসছিলাম গুগল ম্যাপের সাহায্য নিয়ে, কিন্তু গুগল ম্যাপ আমাকে কোন দিক দিয়ে নিয়ে কোন দিক দিয়ে ঘুরেছে আমি নিজেও বলতে পারবো না। এখন আবার আপনারা অনেকেই বলতে পারেন আপনি ওই লোকের কথা বুঝছেন কেমনে? আসলে ওই লোকটি ছিল বাঙালি, তাই আর ভাষা বুঝতে আমার কোনো সমস্যা হয় নাই। তো হাঁটতে হাঁটতে চলে এলাম জাবালে নূর পাহাড়ের নিচে। তো এখন আবার পায়ে হেঁটে উঠতে হবে পাহাড়ের একেবারে উপরে। জাবালে নূর যেটা বাংলাদেশে হেরা গুহা নামে পরিচিত, সেটা হচ্ছে একেবারে পাহাড়ের চূড়ায় অবস্থিত। আমি এখন পায়ে হেঁটে রওনা দিব একেবারে পাহাড়ের চূড়ায়। সেই কখন থেকে হাঁটতে আছি হাঁটতে আছি, কিন্তু এখন পর্যন্ত রাস্তাই শেষ হচ্ছে না। আপনারা যদি এখনো পর্যন্ত ভিডিওটি দেখতে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেন, যাতে আমি আরো ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। আমার এই ফেসবুক পেজটি একেবারে নতুন, যেটা আমি কিছুদিন আগে খুলেছি, তাই আপনারা পাশে থাকতে অবশ্যই পেজটিকে ফলো করে দিন। আর আপনি যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো আর বেশি কথা বাড়াবো না, আসুন আমরা পাহাড়ের উপর দিকে উঠতে থাকি। আমার এখানে পায়ে হেঁটে আসতে বাড়ি থেকে টোটাল 3 ঘন্টা সময় লাগছে, পাহাড়ের উপরে উঠা সহ সময় টোটাল 3 ঘন্টা। তাই বলছি আপনারা অবশ্যই এই ভিডিওটিকে লাইক করে দেন, না হলে আমার সকল কষ্ট বৃথা যাবে। আমি সোজা রাস্তা রেখে পায়ে হেঁটে সিঁড়ি বেয়ে উঠতে আছি উঠতে আছি, যেন রাস্তার কোনো নাম নিশানাই শেষ হচ্ছে না। অবশেষে পাহাড়ের অর্ধেক উপরে উঠার পরে আমি দেখতে পেয়েছি ক্লক টাওয়ার, যেটা কিনা এখান থেকে প্রায় 10 কিলোমিটার দূরে। তাহলে একবার চিন্তা করে দেখুন মক্কা ক্লক টাওয়ারটি কত বড়।
এখন আমরা মক্কা ক্লক টাওয়ার রেখে আমরা আবার উপরের দিকে উঠতে থাকবো। আমরা মানে হচ্ছে আমি আর আপনারা, আমরা মিলে হচ্ছে আমরা, আর আপনারা সবাই হচ্ছেন আমার একটা পরিবার। তো অবশেষে পাহাড়ের খাড়া সিঁড়ি দিয়ে চলে এলাম জাবালে নূর, যেটা হেরা গুহা নামে পরিচিত, সেখানে আমি এখন চলে এলাম। এইখানে এসে দেখি বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ানরা অনেক কিছু বিক্রি করছে। কি আর করার, বাঙালি তো বাঙালি, বাঙালিরা কোনো সময় সোজা হবে না। তো এই দিক দিয়ে তাকিয়ে দেখি সবাই কি জন্য একটা ভিডিও করছে। তো আমিও ভিড় ধাক্কা ধাক্কি করে আমিও উঠে যাই ভিডিও করার জন্য। তারপরে যা হলো দেখি মক্কা ক্লক টাওয়ার এখান থেকে দেখা যাচ্ছে, কিন্তু রাত হয়ে গেছে অনেক। এইখান থেকে মক্কা ক্লক টাওয়ারটি দেখতে অনেক সুন্দর লাগছে। এই হলো রাতের সৌদি আরব, যেটা অনেক সুন্দর। তো যেহেতু রাত হয়ে গেছে, আমি এখন আবার পায়ে হেঁটে রওনা দেবো আমার বাসার দিকে, যেটা এখান থেকে 10 কিলোমিটার দূরে, মক্কা ক্লক টাওয়ারের পাশে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না, আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ।